নমস্কার আপনাদের সকলকে স্বাগত গল্পের সাথের আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা ছোট গল্প ফুল ঠাকুরুন ফুল ঠাকুরুনের আসল নাম ফুলেশ্বরী কি ফুলকুমারী অথবা আর কিছু সে কথা কেউ জানে না সে নিয়ে মাথাও ঘামায় না ফুল ঠাকুরুন যার নামে বাগে গরুতে একঘাটে জল খায় যাকে ঘাটে পথে আসতে দেখলে পাড়ার অতি দুর্দান্ত ছেলেরাও একটু সরে দাঁড়ায় চণ্ডী মণ্ডপের আড্ডাধারী কর্তারা নড়ে চড়ে কোমরের কষি টাইট করে পা উঠিয়ে বসেন আর বৌঝিরা রান্নাঘরের বেড়ার ফাঁক দিয়েও তার চেহারাটা দেখতে পেলে অজান্তে ঘোমটাটা টেনে লম্বা করে নেয় এই ফুল ঠাকুরন দশ বছরে বিয়ে এগারোই বিধবা তদবধি ঠাকুমা সঙ্গে নির্জলা একাদশী করে এসেছেন তাঁদের চালেই চলে এসেছেন এক কথায় সেকালের একটি সাইটে সুচিবায়ুগ্রস্তা দুর্দান্ত বিধবার নিখুঁত টাইপ সুচিতার জন্য ফুল সাতখানা গ্রামের মধ্যে বিখ্যাত বাইরে তার পুকুর আলাদা বাড়িতে তার মহল আলাদা ঠাকরুনের বাপ বেঁচে থাকতেই মেয়ের এই আলাদা মহলের ব্যবস্থা করে দিয়ে গেছেন ফুল কখনো সুতি থান পড়েন না সর্বদাই মটকা তসর কেটে সেগুলো ফুটোফাটা হয়ে গেলে রাত্রে শোবার ব্যবহারে লাগে সব কাপড় জীবনে সাবান মাখতে পায় না রিঠে আর সাজি মাটি তাদের শেষ প্রসাধন একবেলা একবার হবিষ্যার রাত্রে একটু ফল আর মধু চিনি গুড়ের মতো অসুচি জিনিস ফুল ভোগে লাগে না অসুচি নয় তো কি সত্যিক যাতে পাক করে না ফুল ঠাকুরের কাছে একটি মাত্র লোকের প্রশ্রয় আছে সে হচ্ছে তার ছোট ভাইজি দুর্গা দুর্গার বয়সের পক্ষে অবশ্য তার নামটা সে কেলে নামকরণের সময় দুর্গার মায়ের ছিল সকরণ আপত্তি কিন্তু ফুলঠাকরুন রায় দিয়েছিলেন আমার বাপের ভিটে আমার দেওয়া নামই বহাল থাকবে যে তাতে রাজি নয় সে মেয়ে নিয়ে নিজের বাপের ঘরে থাকুক গে অগত্যা দুর্গা নামি বাহাল দুর্গা ইতানিং বড় হয়ে তর্ক তোলে পিসির সঙ্গে বলে আচ্ছা পিসি ঠাকুর যে চিনি সন্দেশ খান গুড়ের বাতাসা খান পিসি তাচ্ছিন্ন ভরে বলেন খাক দশা যে যা দেয় খেয়ে মরেন আর এই যে তুমি ঠাকুরের পেশাদ খেলে না তাতে তোমার পাপ হল না পাপ আবার কিসের লা চরণ তুলছি খায় না দুবেলা মন্ডা মিঠাই দিয়ে ঠাকুরের ভোগ সাজানো তো মানুষের জিভের লালুসা মেটাতে ঠাকুর কি বলেছে সকাল থেকে উঠে খালি আমার বাহান্ন ভোগের জোগাড় করো দুর্গাও ছাড়বার পাত্রী নয় সে ফুল ঠাকুরনেরই ভাইজি সে বলে পৃথিবী শুদ্ধ লোক তবে করছে কেন হাতে করে বিষ খাচ্ছে হাতে করে আগুন খাচ্ছে আমাকেও খেতে হবে তাই নিরক্ষর ফুল ঠাকুরন ওর নামে রাখা কোম্পানির কাগজের সুদের টাকা মানি অর্ডার এলে টিপসই করে টাকা নেন তিনি সারা পৃথিবীর সমগ্র মানব সমাজের বেকুবির উদাহরণ দিয়ে নস্বাত করে দেন তাদের মানি অর্ডারের ওই টাকার ব্যাপারেও একটা মজা আছে তিন মাস অন্তর বারোটা করে টাকা পিয়ন রামেশ্বর জানে যে কোন উপায়ে ও টাকাটা তাকে কাগজের নোট থেকে রোগ মুদ্রায় পরিণত করে তবে ফুল ঠাকুরনের কাছে নিয়ে যেতে হবে কাগজের নোট ফুল ঠাকুরন করে আঙুল দিয়ে না রুপোর টাকা দাওয়ায় ফেলিয়ে গঙ্গা জল দিয়ে তুলে নেন কিন্তু সে যা ফুল সমস্ত আচরণের ফিরিস্তে দিতে গেলে তো অষ্টাদশ পর্বেও কুলোবে না তবে আন্দাজ করা যাচ্ছে ফুল এই সেই ফুল বাড়িতে এক বিপত্তি রাত্রে গেছে দারুণ জল ঝড় ঘরের ছাদ নেমে আসে এমন অবস্থা কত গাছ পড়ল কত গরু ছাগল মরল তার ইয়ত্তা নেই ভোরের দিকে একটু ছেড়েছে ফুল ঠাকরুন ঘুম থেকে উঠে বাড়ির কোথায় কি ক্ষতি অপচয় হয়েছে তারই তদারক করতে বাগানের দিকে যাবার দরজার কাছে এসে থমকে দাঁড়ালেন ফুল সারা বছরের কাঠ ঘুটে রাখতে ছোট মতন একটা চালা আছে বিশুদ্ধ ঘুটে কাঠ সেখানে কারও হাত চলে না তারই কপাটের আগলটা পড়েছে ভেঙে আর সেই দোরের ভেতরে গুটি সুটি মেরে শুয়ে আছে একটা ছোট লোক মাগি, কোলের কাছে কেন্নর মতো একটা ছেলে একেবারে ছোট্ট ছেলে ঘর দৌড় অপরিষ্কার করেছে তাতে আর সন্দেহ কি দৌড়ের কাছে যে জল থৈ থই করছে সেটা বৃষ্টির জল না আর কিছু তাই পাকে জানে রাগে আপাদমস্তক জ্বলে গেল ফুল ঠাকুরুনের এই কি স্পর্ধা মরতে আর জায়গা পেল না ক্রুদ্ধ দিলেন এই কে তুই করে উঠে বসে মেয়ে লোকটা ছেঁড়া আঁচলের কোনটুকু টেনে ছেলের গায়ে ঢাকা দিতে দিতে ফ্যাল ফ্যাল করে তাকায় হয়েছে আর গুছিয়ে গাছিয়ে ছেলেকে শোয়াতে হবে না বলি কে তুই মেয়েটা কেঁদে ফেলে দেহাতি টানে যা বলে তা অর্থ সে নিতান্ত দুঃখী তিনকুলে কেউ নেই ক্ষেত খামারে উদ্বৃত্তি করে পেটটা চালায় কার দলের সঙ্গে বেরিয়েছিল হঠাৎ ঝড় ওঠায় এলোমেলো হয়ে ছিটকে পথ হারিয়ে ফেলেছে বড় দুঃখিনী সে নাম খুদুর মা ফুলঠাকরুন বিরক্তিস্বরে বলে দুঃখী সে কথা কি আবার ঢেড়া পিটিয়ে জানাবি নাকি চোখে দেখতে পাচ্ছিস না বলি কুলে কেউ নেই তো ওই ছেলে গার লা হারামজাদি খুদুর মা আবার একচোট কাঁদে ওই আমার খুদুর চেন্ন মা ঠাউন এই চোরদিরে জোর বেকারে গেল খুদু ছেলেটাকে আমি বুকে করে ফুল ঠাঙ্গুনের ভোর কুঞ্চনটি কিঞ্চিত মসৃণ হয় কিন্তু কণ্ঠস্বর মসৃণ হয় না বিকৃত কণ্ঠে বলেন কেন ওর বাপ নে জামাই এই বসে কি আবার বে করেছে মা মাথা কিনেছে বলে আপনি খেতে পায় না শঙ্করকে ডাকে এখানে থাকা টাকা চলবে না বাবু পথ দেখো গে এই বাদল বৃষ্টিতে কোথায় যায় মাঠাউন। আকাশ দেবতা চেহারাখানা দেখতেছ আজকের দিন এক ফোটা আশ্রয় তাও দিনমানটা দেব আর আত কালটা কোথায় যাবি রে মাগি তখন নড়তে চাইবি যা যা ওসব আতিককে তা চলবে না পাড়ায় আরো ঢের মেলোচ্ছ বাড়ি আছে সেখানে যা আর পাইনি পায়নি মরতে এসেছে আমার বাড়ি আর কি না আমারই মাথা খেতে এর ভেতরে ঢুকেছে গা এই বর্ষায় সারা বছরের ঘুটে কাট মজুত ছিল চিটটি গেল ক্ষুদুর মা শঙ্কিতভাবে বলে আমি তো ওদিকে যাইনি এই তোরে খোল টুকুনে মর্তি থাম থাম ওই চৌকার ডিঙলে আমার সব যায় এ কি তোদের মতো ছোট লোকের ঘর শোন ভালো চাস তো বিদেয় হ আর কোথাও থাকবে যা দুপুরে বরং এখানে এসে দুমুঠো ভাত গিলে যাস গিলে আর যেতে হবে না একখানা মাটির সানকি ফানকিতে দেব বাইরের কোনো চুলোই নিয়ে গিয়ে খাবি কোথাকে পাপ কোথায় মরতে এসেছে হ্যাঁ এই রকমই সভ্য মার্জিত ভাষা ফুল ঠাকুরনের আজীবন এই ভাষাতেই কথা কইতে অভ্যস্ত তিনি খুদুর মা আর ভরসা পায় না ছেলেটাকে তুলে নিয়ে উঠে দাঁড়ায় তবু আবার বিনীত কণ্ঠে শেষ আবেদন জানাই একটা বেলাও যদি আশ্রয় দেন ঘরে ঢুকবনি এই ছেঁচের কোলে পড়ে থাকব ফুল জুলঠাকুন এক মুহূর্ত চুপ করে থেকে তিক্ত স্বরে বলেন আচ্ছা নেই আঁকড়া মাগিত সকালবেলা কি পা থাকবি তো এই একটা বেলায় থাকবি সন্ধ্যের আগে বিদেই হবি রাতে ভাতে থাকা চলবে না তাই তাই কোথায় তাহলে ছাওয়ালটাকে শোয়া করা ঠাকুরন কোথায় আর আমার মাথায় ঘরটার দফা তো খেয়েছিস থাক ওখানেই থাক ইত্যবসরে ছোট ভাজ উঠে এসে পিছনে দাঁড়িয়েছে এবং ব্যাপারটা হৃদয়ঙ্গম করে কাঠ হয়ে চুপ করে আছে ফুল ঠাকুরুন ঘুরে দাঁড়িয়ে বলেন শুনলি তো ছোট বৌ আবদাপ দেখছিস নাও এখন সব গুষ্টির পিণ্ডি রাঁদো বলে ছোড়াটার নাকি আবার জ্বর হয়েছে নিচে কথা মায়া কাড়ানো ছল মরুগে দুধ যখন জাল দিবি মাটির ভাঁড়ে করে এক ফোঁটা দিয়ে যাস দুগ্গা দুগ্গা এ দুগ্গা ভাইজি দুগ্গা নয় দেবী দুর্গা একবেলা বলে তিন বেলা বৃষ্টির বিরাম নেই নিচু চালা ধারটা হাত বাড়ানো তবু দরজার কাছে জলের ছাদ ঢোকে নিরুপায় দুকুর মা ফুল ঠাকুরনের অসাক্ষাতে দুর্গার কাছে চারটি খড় চেয়ে নিয়ে নাতির বিছানার স্বাদ মিটিয়েছে ঢুকেও যেতে হয়েছে একটু ভিতর দিকে ঘাট থেকে স্নান সেরে ভিজে কাপড়ে ডিঙিয়ে ডিঙিয়ে আসতে ঘরের দরজায় উঁকি দিলেন ফুল দেখেই দাঁড়িয়ে পড়লেন জলে থৈ থই করছে দৌড়ের সামনেটা একটা কাদার গর্ত সৃষ্টি হয়েছে বললেই হয় ডিঙনোর চেষ্টা বৃথা ছেলেটাকে একলা ফেলে গেছে কোথায় মাগি ঘাটে মাঠে নিশ্চয় কোন কালে আসবে কে জানে আ কেল দেখো আদি করে বলা হচ্ছে আজ তিন দিন ধরে ছেলে জ্বরে কাট ফাটছে সত্যি বটে ঘুমচ্ছে যেন মরা অথচ শোয়ানোর কি ছিঁড়ি ভিজের ঢোল চারটি খড়ের উপর একটু ময়লা কানি পেতে শুইয়েছে গায়ের ঢাকাও তদ্রূপ। এখানে কাঁতাও না নাগা তবু এসব ঘরে মা ষষ্ঠীর দয়ার বিরাম নেই গলায় দৌড়ি নিঃশব্দে সবে এলেন ফুল ঠাকুরুন এসে চুপি চুপি ঢুকলেন নিজের শোয়ার ঘরে ছেঁড়া ছেঁড়া মতো কেটে কাপড় একখানা রয়েছে আতখানার অ্যাপারের টুকরো রয়েছে উপর ঢাকা দেওয়া বালিশ বালিশ না কচু ভারী রাজপুতু এসেছেন মরুগে এই পাটালি যেন পাতলা বালিশটা প্রায় ছিঁড়েই এসেছে বদলাব বদলাব করছিলাম এ দেওয়া যাক আপদকে জিনিস তুলে নিয়ে চুপি চুপি উঠোনে নামেন ফুল ঠাকুর এগিয়ে যান ঘুটের ঘরের দিকে ধীরে ধীরে সন্তর্পণে ছেলেটাকে তোলেন পাছে কেঁদে উঠে পাড়ার রাষ্ট্র করে গুছিয়ে শুইয়ে দিয়ে বেরিয়ে এসে ঘরের দরজাটা ভেজিয়ে দিয়ে এদিক ওদিক তাকান কেউ দেখে ফেলেনি তো না ভগবানের দয়া আর একবার স্নান করতে ঘাটে যেতে হবে দ্বিতীয়বারে স্নানের কারণ কেউ জিজ্ঞাসা করলে উত্তরটা কি দেবেন তাই ভাঁজতে ভাঁজতে এগোতে থাকেন ফুলঠাকরুন শেষ হল গল্প ফুল নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক দেবেন ও প্রিয়জনদের সাথে শেয়ার করবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ